70-এর দশকের প্রায় শুরু থেকেই যাদের পারদর্শিতায় আধুনিক যাত্রা অভিনয়ের ক্ষেত্রে যুগান্তর সৃষ্টি হয়েছিল, তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন শিবদাস মুখার্জি। খল বা ভিলেন চরিত্রে তার অনন্য সাধারণ অভিনয় দর্শক মানসে এখনও জীবন্ত হয়ে আছে। তার ভয়ঙ্কর অট্টহাসি শুনে যাত্রামোদী দর্শকরা ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকতেন। 1938 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা গ্রামে শিবদাস মুখার্জি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম পুলিন বিহারী ও মাতা বিভাবতী। তার শৈশব কেটেছে কলকাতার যামিনী কবিরাজ রোড পৈতৃক বাড়িতে। কিশোর বয়সে পড়াশোনার চেয়ে অভিনয়ের প্রতি তার আকর্ষণ বেশি হয়ে উঠেছিল। পার্ক ইনস্টিটিউটে নবম শ্রেণীতে পড়ার সময় শিশির কুমার ভাদুড়ীর সঙ্গে তার যোগাযোগ হয় এবং তার কাছেই তিনি অভিনয় শিখতে যেতেন। শ্রীরঙ্গম মঞ্চে এক সময় তিনি প্রম্পটারের কাজ পেয়েছিলেন। এই সময় তিনি বলিদান নাটকে জমাদার, সীতা নাটকে কুশ, মাইকেলে বাড়িওয়ালার চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন। কলেজে দ্বিতীয় বর্ষে পড়বার সময় হঠাৎ পিতৃবিয়োগ ঘটলে ডিপিএলে চাকরি নিয়ে দুর্গাপুরে চলে যাওয়ায় পড়াশোনায় ছেদ পড়ে যায়। অভিনয়ের প্রতি তার ছোটবেলা থেকে প্রবল অনুরাগ ছিল। এই সময় আর্য অপেরায় স্বপন কুমারের অভিনয় দেখে তিনি যাত্রা অভিনয়ের প্রতি আকৃষ্ট হন। 1963 সালে তিনি 5 বছরের চাকরি জীবন ছেড়ে অম্বিকা নাট্য কোম্পানিতে যোগ দেন। ওই দলে ঐতিহাসিক পালা ঝাঁসির রানীতে তিনি মেজর এলিসের চরিত্রে অভিনয় করেন। পরবর্তীকালে তিনি সত্যম্বর অপেরায় যোগ দিয়ে ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত একটি পয়সা পালায় এক অবাঙালি দালাল চরিত্র বদ্রীপ্রসাদ চরিত্রে অভিনয় করে অনেকের দৃষ্টি আকর্ষণ করেন। সত্যম্বর অপেরায় থাকাকালীন জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল উৎপল দত্ত রচিত ও নির্দেশিত জালিয়ানওয়ালাবাগ পালায় তিনি নির্বাচিত হন গুরদিত সিং মুসাফির নামের চরিত্রে। উৎপল দত্তের প্রশিক্ষণে সে চরিত্রে অভিনয় করে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি যোগ দেন লোকনাট্য দলে। এই দলে উৎপল দত্তের দিল্লি চলো, সমুদ্র শাসন, জয় বাংলা পালাগুলিতে অভিনয় করে প্রভূত যশের অধিকারী হয়েছিলেন। কিন্তু তার প্রতিভার পূর্ণতা পরিলক্ষিত হয় উৎপল দত্ত রচিত ও নির্দেশিত সীমান্ত পালায়। লোকনাট্য প্রযোজিত ওই পালায় শাহ সুজা চরিত্রে বিস্ময়কর সাফল্য তার খ্যাতি রাতারাতি পেশাদার যাত্রার শীর্ষস্থানে পৌঁছে দেয়। খল চরিত্র অভিনয়ে এক নতুন যুগের সূচনা হয় তার অভিনয়ের মাধ্যমে। ঐতিহাসিক পালাগুলিতে তার উগ্র অত্যাচারী চরিত্র দর্শক সমাজের কাছে অত্যন্ত জনপ্রিয় করেছিল।
ঐতিহাসিক পালাগুলির মধ্যে উল্লেখযোগ্য চরিত্রগুলি ছিল চেঙ্গিস খানে চেঙ্গিস খান, খোড়া বাদশায় তৈমুর লঙ্গ, কালাশের এ শার্দুল জারক খান, পাগলা রাজায় মোহাম্মদ বিন তুগলক। এছাড়া ফেরারি কয়েদি ও জখমি শের পালায় তিনি অত্যন্ত প্রাণবন্ত অভিনয় করেছিলেন। তার উল্লেখযোগ্য ঐতিহাসিক পালা হল সম্রাট জাহাঙ্গীর, নাঙ্গা তলোয়ার, বিদ্রোহী ভগৎ সিং। ভয়ঙ্কর ও ভীতি প্রদর্শনকারী ঐতিহাসিক চরিত্রের পাশাপাশি তিনি সামাজিক পালায়ও প্রভূত সুনামের অধিকারী হয়েছিলেন। তার উল্লেখযোগ্য সামাজিক পালাগুলি হল মেজ বউ, শয়তান এলো স্বর্গে, বর্ণপরিচয়, পদধ্বনি, পাগলাগারদ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখিত উপন্যাস গণদেবতাকে অবলম্বন করে এই পালায় তার ছিরুপাল নামক চরিত্রটি একটি অনন্য সাধারণ সৃষ্টি। তার অভিনয়ে ভিলেন চরিত্রের বহিঃপ্রকাশে যে নিষ্ঠুরতা প্রকট হয়ে উঠত এবং অন্তর্নিহিত অন্ধকারটিও দর্শকদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেন। ভিলেন চরিত্রে অন্ধকার দিকের পাশাপাশি আলোর দিকটিও তিনি প্রকাশ করে দর্শকদের কাছে সহমর্মিতা আদায় করে নিতেন। যাত্রা ছাড়াও একবার একটি চলচ্চিত্রে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছিলেন, কিন্তু যাত্রার আসরে তার স্বাভাবিক স্ফুরণ তাকে দীর্ঘস্থায়ী খ্যাতি দিয়েছে।
রিক্সাওয়ালা নামে
তার কৃতিত্বের প্রসঙ্গে একথা নির্দ্বিধায় বলা যায়, উৎপল দত্ত যাত্রায় যোগদানের পর তার যোগ্য প্রশিক্ষণে যে নতুন নতুন একগুচ্ছ অভিনেতাবর্গের জন্ম হয়েছিল, শিবদাস মুখার্জি তাদের মধ্যে অন্যতম। তিনি শেষবারের মতন আসরে অবতীর্ণ হন জীবনগাড়ি ফেরিওয়ালা যাত্রাপালায়। যুগান্তর অপেরা প্রযোজিত ও ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত ওই পালায় অভিনয় করার সময় অসুস্থ হয়ে পড়ে। তারপর নার্সিংহোমে ভর্তি হলে 6 দিন চিকিৎসা হওয়ার পর 6 এপ্রিল 1999 খ্রিস্টাব্দে রাত্রি 1টা 45 মিনিটে তার প্রয়াণ হয়। তার প্রয়াণে যাত্রা ইন্ডাস্ট্রিতে এক অপূরণীয় ক্ষতি হয়। ভিলেন চরিত্র রূপায়ণে তার অনন্য সাধারণ প্রতিভার সমকক্ষ আর কেউ রইল না। এ শূন্যতা পূরণ হওয়ার নয়।
নমস্কার, ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।